স্বাগতম আমাদের জীবনী আলাপ চ্যানেলে, যেখানে প্রতিদিন আমরা একজন বিশিষ্ট ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করি। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষের সম্পর্কে যার নাম আপনি হয়তো ইতিমধ্যেই শুনে থাকবেন। তিনি হলেন আমাদের সকলের প্রিয় শায়খ আহমাদুল্লাহ, একজন ধর্মপ্রাণ আলেম, সমাজসেবক এবং ইসলামের প্রতি সত্যিকারের মূল্যবোধের প্রচারক। তার জীবন কাহিনী শুধুমাত্র একজন আলেমেরই নয়, বরং একজন আদর্শ মুসলিম, সমাজ সংস্কারক ও একজন পরোপকারী মানুষ হিসেবে বেশি পরিচিত। তাহলে চলুন শুরু করা যাক শায়খ আহমদুল্লাহের অনুপ্রেরণামূলক জীবনের গল্প। তবে শুরু করার আগে সকলের নিকট অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রিপশন করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের আরও নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করুন। শায়খ আহমদুল্লাহর জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো একাশি সালে লক্ষ্মীপুর জেলার বশিকপুর গ্রামে। বাবার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, মায়ের নাম মোছাম্মদ দেলোয়ারা বেগম। বাবা ব্যবসায়ী ছিলেন এবং মা গৃহিণী। ছয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। শায়খ আহমাদুল্লাহ তিন পুত্র ও এক কন্যা সন্তানের জনক। তার লেখাপড়ার হাতে খড়ি মমতাময়ী মায়ের হাতে। প্রাথমিক পড়াশোনা শেষ করেন বশিকপুর প্রাথমিক বিদ্যালয় থেকে। এরপর ভর্তি হন কওমি মাদ্রাসায়। নোয়াখালীর একাধিক মাদ্রাসায় কয়েক বছর পড়ার পর তিনি ভর্তি হন হাতিয়ার ফয়জুল উলুম মাদ্রাসায়। সেখানেই তিনি প্রথিতযশা আলেমের দিন মুফতি সাইফুল ইসলাম রহমতুল্লাহ আলাইয়ের সান্নিধ্য ও ছাত্রত্ব লাভের সুযোগ তৈরি হয়। sheikh ahmadullah এক টিভি টক শোতে তার লেখাপড়া সম্পর্কে তিনি বলেছিলেন, তিনি ছোটবেলায় অত্যন্ত দুরন্ত টাইপের একজন ছিলেন। তার পিতামাতা তাকে নিয়ে খুবই দুশ্চিন্তা করত। শেষ পর্যন্ত তার পিতার বন্ধুর পরামর্শে হাতিয়ায় ফয়জুল উলুম মাদ্রাসায় ভর্তি করা হয়। এরপর তিনি দেশের সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বিভাগ থেকে সানুবিয়া উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় দশম স্থান এবং স্নাতকে তৃতীয় স্থান ও দুই হাজার এক সালে দাওরায়ে হাদিসে সম্মিলিত মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেন। দাওরায়ে হাদিসে শেষ করে খুলনা দারুল উলুম থেকে ইফতা সম্পন্ন করেন। লেখাপড়া শেষ করে মিরপুরের দারুর রাশাদের শিক্ষকতায় যোগদান করেন। দুই হাজার তিন সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত সেখানে কর্মরত ছিলেন। এর মাঝে এক বছর মিরপুরের আরজাবাদ মাদ্রাসায়ও হাদিসের শিক্ষকতা করেছেন। পাশাপাশি দুই হাজার চার সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত ইমাম ও খতিবের দায়িত্ব পালন করেন মিরপুরের বাইতুল ফালাহ জামে মসজিদে। দুই হাজার নয় সালে সুযোগ আসে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার। আরবি ভাষায় বিশেষ দক্ষতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যে। সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামিক দাওয়া সেন্টারে যোগ দেন তিনি। একজন প্রিচার ও ট্রান্সলেটর হিসেবে সেখানে দীর্ঘ প্রায় দশ বছর কাজ করেন। আরবদের পাশাপাশি বাংলাদেশিদের আস্থা ও ভালোবাসা অর্জন করেন তিনি। sheikh ahmadullah প্রতিষ্ঠা করেছেন as sunnah foundation. শিক্ষা, সেবা ও দাওয়া তিন বিভাগের কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। শুদ্ধ চিন্তা ও বিশুদ্ধ জ্ঞান চর্চার অংশ হিসেবে মূলধারার বেশিরভাগ টেলিভিশন চ্যানেল ও ওয়াজ মাহফিলে বিভিন্ন উন্মুক্ত প্ল্যাটফর্মে লেকচার দেন তিনি।
শায়খ আহমাদুল্লাহ বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদে খতিবের দায়িত্ব পালন করছেন। দেশের গণ্ডি পেরিয়ে ইতিমধ্যেই তিনি জাপান, ভারত, আরব আমিরাত ও সৌদি আরবের একাধিক আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। শায়খ আহমাদুল্লাহ শুধুমাত্র একজন শিক্ষিত আলেমই নন, তিনি তার শিক্ষাকে কাজে লাগিয়েছে সমাজ পরিবর্তনে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি বিভিন্ন ইসলামী সেমিনার, কনফারেন্স এবং ধর্মীয় আলোচনা সভায় বক্তৃতা দেন। তার বক্তব্যগুলো সবসময় ধর্মের সহজ সরল মর্মকথা উঠে আসে, যা সাধারণ মানুষের খুবই সহজেই বোধগম্য হয়। শায়খ আহমাদুল্লাহ তার জীবনের অসংখ্য মানুষকে ইসলামের পথে পরিচালিত করেছেন। তার মূল লক্ষ্য ও উদ্দেশ্য ইসলামের আসল শিক্ষা প্রচার করা এবং ধর্মীয় বিভাজন ও কুসংস্কার থেকে দূর করা। তার বক্তব্যে ইসলামের সহিংসতা, মানবতা এবং পরম সহিংসতার বার্তা স্পষ্টভাবে ফুটে ওঠে। তিনি বিশ্বাস করেন ইসলামের মূল উদ্দেশ্য হল মানবতার কল্যাণ সাধন করা এবং তিনি তার জীবন দিয়ে সেই শিক্ষায় মানুষের মধ্যে প্রচার করেছেন। শায়খ আহমাদুল্লাহ কেবল ধর্মীয় শিক্ষায় সীমাবদ্ধ ছিলেন না, তিনি একজন সক্রিয় সমাজসেবকও বটে। তিনি বিভিন্ন সমাজকল্যাণমূলক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত করেছেন এবং বিশেষ করে দারিদ্র ও অসহায় মানুষের সহায়তায় বিশেষ ভূমিকা পালন করেছেন। তিনি বিভিন্ন দাতব্য সংস্থা ও সেবামূলক প্রতিষ্ঠান তৈরি করেছেন, যা দুস্থ মানুষের জন্য কাজ করে থাকে। তার সমাজসেবামূলক কাজগুলো শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে তার সুনাম এনে দিয়েছে। তিনি বিশ্বাস করেন ইসলাম শুধু ধর্মীয় অনুশাসনে নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানুষকে সমাজের কল্যাণে কাজ করতে উদ্বুদ্ধ করে। তার কর্মকাণ্ড ইতিমধ্যেই বাংলাদেশে ব্যাপকভাবে প্রতিফলিত হয়েছে। তিনি যুব সমাজকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি সমাজসেবায় উৎসাহিত করা, যাতে নিজেদের ধর্মের সাথে সমাজেরও উন্নয়নের প্রক্রিয়া সম্পন্ন করা যায়। তিনি তার as sunnah ফাউন্ডেশনের মাধ্যমে বেকার যুবকদের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ সহ বিভিন্ন জীবনমুখী প্রশিক্ষণ প্রদান করে থাকেন বিনামূল্যে এবং প্রশিক্ষণ শেষে তাদের কর্মসংস্থানেরও ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি as sunnah ফাউন্ডেশনের মাধ্যমে সারা বিশ্ব থেকে অর্থ সহায়তা কালেকশন করে বাংলাদেশের অসংখ্য দরিদ্র পীড়িত মানুষের মাঝে কর্মসংস্থানের ব্যবস্থা করা, তার জন্য গরু, সেলাই মেশিন, রিক্সা, ইজি বাইক ইত্যাদি প্রদান করে থাকেন এবং দেশের বিভিন্ন ক্রান্তির সময়ে তিনি তার as sunnah ফাউন্ডেশন নিয়ে ঝাঁপিয়ে পড়েন। তারই অনন্য উদাহরণ দুই হাজার চব্বিশের বন্যা, যেখানে ধর্ম মত নির্বিশেষে তার as sunnah ফাউন্ডেশনে ডোনেশন করে চলেছে শায়খ আহমদুল্লাহর উপরে বিশ্বাস রেখে। তিনি সেই বিশ্বাসের যথাযথ প্রতিফলন করে যাচ্ছেন নিয়মিতই। শায়খ আহমাদুল্লাহ শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, তিনি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়েও তার চিন্তাধারা ও কর্মকাণ্ডের জন্য ব্যাপক পরিচিতি।
তিনি বিভিন্ন আন্তর্জাতিক ইসলামী সম্মেলন ও সিনেমায় বক্তব্য রাখার জন্য আমন্ত্রিত হয়ে থাকেন। তার বক্তব্য সর্বদা ইসলামের শান্তির বার্তা প্রতিফলিত হয়। তিনি সবসময় চেষ্টা করেছেন ধর্মের প্রকৃত অর্থকে মানুষের সামনে তুলে ধরতে। তিনি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথেও যুক্ত ছিলেন এবং সারা বিশ্বে ইসলাম শিক্ষা প্রচার করেছেন। তার আন্তর্জাতিক পরিচিতি শুধু ধর্মীয় বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একজন মানবতার সেবক হিসেবেও ব্যাপকভাবে প্রশংসিত। শায়খ আহমাদুল্লাহ এমন একজন আলেম ও সমাজসেবক যিনি তার জীবনকে ইসলামের শিক্ষা, প্রচার এবং মানব কল্যাণের জন্য উৎসর্গ করেছেন। তিনি মধ্যপ্রাচ্যে তার আরামায়েশের জীবন ছেড়ে তিনি বাংলাদেশে ব্যাক করেছেন শুধুমাত্র মানব কল্যাণে এবং ইসলামের সঠিক তথ্য প্রচারের উদ্দেশ্যে। তিনি সেই লক্ষ্যেই প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন এবং যুব সমাজকে উদ্বুদ্ধ করে যাচ্ছেন মানুষের পাশে দাঁড়ানোর, ইসলামের পথে আমন্ত্রণ করতে। আসুন আমরা সবাই শেখ আহমদুল্লাহর জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদের নিজের জীবনে প্রয়োগ করি এবং সত্যিকারের একটা সুন্দর সমাজ গঠন করার চেষ্টা করি। বন্ধুরা, আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রিপশন করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর হ্যাঁ, শেয়ার করে বন্ধুদের জানাতে ভুলবেন না যেন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ন্যায়ের সাথে থাকুন। ধন্যবাদ।